হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার চ্যানেল Cook with me আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি শুরু করছি। আজকের রেসিপি হলো দেশি মুরগির মাংস কষা। হ্যাঁ, খুবই সহজ পদ্ধতিতে আজকে এই রেসিপিটি বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক, কীভাবে বানাচ্ছি একবার দেখে নিন। তো দেখুন, প্রথমেই আমি এখানে একটি পাত্রের মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল ইউজ করেছি। এই তেলে কিন্তু মাংসটা রান্না করলে খুবই ভালোভাবে টেস্টটা বেরিয়ে আসবে। আপনারা চাইলে এখানে সরিষার তেলের পরিবর্তে সাদা তেলও ইউজ করতে পারেন। তো এখানে দেখুন, আমি দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কা। খুব ভালোভাবে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। মানে আমি এটা ফোড়ন হিসাবে দিলাম। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না এটা থেকে স্মেল ছেড়ে আসছে না। এবার দেখুন, আমি কিছুটা স্লাইস করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে মোটামুটি আমি দু থেকে তিনটে পেঁয়াজ এখানে স্লাইস করে কেটে রেখেছি। ভালোভাবে নাড়াচাড়া করে নেব। বেশ যতক্ষণ না লাল লাল হয়ে আসছে না ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভালোভাবে বেশ নাড়াচাড়া করে নেব। যখন সামান্য বাদামি হয়ে আসবে সেই সময় আমি দিয়ে দিচ্ছি দু তিন চামচ আদা রসুন পেস্ট। এখানে দেখুন, খুব ভালোভাবে এটা দেওয়ার পরেও আমি আবার নাড়াচাড়া করে নেব। মোটামুটি আদা রসুন পেস্টটাকে পেঁয়াজের সঙ্গে একটুখানি কষিয়ে নেব, তাহলে এটার যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে এবং বেশ ভালোভাবে এটা কষানোও হয়ে যাবে। খুব ভালোভাবে বেশ মিশিয়ে নেব। দেখুন, এটা বেশ মেশানো হচ্ছে, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো দেখুন, খুব ভালোভাবে বেশ আমি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। দেশি মুরগির মাংস আমি খুব ভালোভাবে কেটে এটাকে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম এবং আমি এটা এখন দিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর আদা রসুন পেস্টের সঙ্গে। মোটামুটি একবার দুবার কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জিরে গুঁড়ো, পরিমাণ মতন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এবং দিয়ে দেবো এখানে সামান্য কাশ্মীরি মির্চ, লবণ। আমি এগুলো সব কিছু ভালোভাবে এক এক করে দিয়ে দিচ্ছি এবং আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং একটু কষে নেব। দেখুন, মোটামুটি যখন এটা হয়ে আসবে বা একটু সব মশলা কষে আসবে, আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিয়ে দেবো এর মধ্যে। দেখুন, একেবারে কেমন শুকনো শুকনো হয়ে আসছে, তার জন্য আমি এখানে একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটার পরিমাণ অনুযায়ী আপনাদের এখানে ব্যবস্থাটা করতে হবে। যেহেতু দেশি মুরগি একটু শক্ত হয়, বেশ একটু না বেশ ভালোই শক্ত হয়, তো সেই হিসাবে পরিমাণ মতন আপনাদের জলটা দিয়ে নিতে হবে। এবং মোটামুটি যখন একটু কষানো হয়ে গেল, আমি সেই সময় দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো আমি কিন্তু এখানে একটা ইউজ করেছি, আপনারা চাইলে একের থেকে বেশি ইউজ করতে পারেন এবং পরিমাণ মতন জলও দিয়ে দিয়েছি। কিন্তু এটাকে আমি খুব ভালোভাবে কষান কষাবো যতক্ষণ এটা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে আসছে না। কষিয়ে নেওয়ার পর আমি এটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। বেশ মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রাখার পর আবার আমি এটাকে খুলেছি, খুলে একটু নাড়াচাড়া করে দিলাম, করে আবার ঢাকা দিয়ে দেবো। মোটামুটি হাফ হাফ অ্যান আওয়ার ওটা হয়ে যাওয়ার পর দেখুন, আমি দিয়ে দিচ্ছি এখানে ওপর থেকে ধনে পাতা, তার মানে আমার চিকেনটা রেডি। এবং দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এই দুটো দেওয়ার পরে আমি আবার এটাকে ঢাকা দিয়ে দেবো এবং বেশ পনেরো মিনিট পর খুলবো, এটা রেডি হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই। কেমন লাগলো বলবেন, অবশ্যই জানাবেন আমার রেসিপি কেমন লাগলো, এবং বাড়িতে অবশ্যই চেষ্টা করবেন বানানোর এবং আমায় জানাবেন কেমন লাগছে, কেমন টেস্ট হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের মতন আসি, আবার নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হব। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।